বলো। Hi everyone, welcome back to my Mitali Mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সুন্দর একটা সকাল থেকে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। মিঠাই সবে মাত্র ঘুম থেকে উঠেছে।
এটা আছে।
আসছে?
হ্যাঁ।
কি কি আসছে? দাঁড়াও তো, মিঠাই খেলনা কিনবে। কই ফোলা নেই তো?
এটা এই বাজিটা, ও বাজিটা,
কোন মাসিটা? তুমি বললে ফোলা নেবে? মাসিটা তোমার আছে? আছে, দুটো আছে। সেই বাবালস নেই না?
হ্যাঁ?
বাবালস
না, এই যে আছে, এই কাকাতুয়া আছে, এই পায়রা আছে, ঝিনঝিনি আছে।
এই আয়নাগুলো কত করে?
আমি নেব।
আয়না কোনো 35 টাকা,
ও
আর এটা আছে 30 টাকা, 25 টাকা হয়ে যাবে।
হুম,
ও মা, ও না না, এটা
হ্যাঁ বলো, কোনটা?
কোনটা নেবে?
এটা তোমার দুটো কত খেলনা ওইগুলো।
এইগুলো, এইগুলো
এগুলো কত করে
কোনগুলো?
খেলনা মাটিগুলো?
খেলনা মাটিগুলো এইগুলো
হুম,
না না, এটা এইটা এইটা এইটা
না, 30 টাকা দেবে, 30 টাকা।
কত করে এগুলো? এটা এটা নেবে?
না,
নেবে না?
খেলনা মাটি খেলবে না, ভালো ওটা।
ওরা মাছ সব নষ্ট। ও কত খেলনা কিনে দিল, সব নষ্ট করে ফেলে। কি নেবে তুমি? কি
এটা এটা নেব।
এগুলো কত করে গো?
10 টাকা।
না না
ভালো থাকে
হুম,
না না, আমি ও মা, না না, আমি এটা,
এগুলো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে না?
না,
মা আমি এটা খেলবো এটা।
আচ্ছা, কি করছে দেখো, খেলনাটা পেয়ে ঘুম থেকে উঠে কান্না করছিল, যেই আওয়াজ পেয়েছে বাবালস নেব।
হুম,
আর খেলাটা দিচ্ছে বলে কত খুশি,
খেলনা দিলে খুশি।
কত খুশি দেখ। হ্যাঁ, ওই হাত দিয়ে নয়, ওই হাত দিয়ে দিতে হয় টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও খেলো, নিয়ে খেলো, যাও।
ভালো দেখি ভালো কিনা।
সব টাকা আছে, সাথে টাকা আছে তো?
মিঠাই ময়ূর কিনলো।
হ্যাঁ, বস।
এটা নয় সেটা নয় করে বায়না করে খেলনা কিনে দিতে কত খুশি হয়ে গেছে মিঠাই ঘুম থেকে উঠে। ও ঘুম থেকে ওঠার আগে আমি উঠে গিয়ে ঘরের প্রায় অনেক কাজগুলোই সেরে নিয়েছিলাম। আজ আমাদের বাড়িতে পুজো করানো হবে, পৌষ মাসের প্রায় শেষ, তাই পুজো করানো হবে বাস্তবে, যার জন্য যাবো একটু বাজারের দিকে।
তুলসী পাতা দল্প তোলার জন্য সকালে এখানে এসেছে। আর মিঠাই দেখো সাথে এসে পার্টিসিপেট করেছে।
মিঠাই হাই করে দাও। হাই হাই, দেখো আমি বাজে চলছি।
কি পাতা ওটা? তুলসী পাতা।
বলো তুলসী পাতা, তুলসী পাতা তুলসি।
সাথে তোমার কি আছে?
বলো চাঁদ দাদা।
বড় মা আছে। কই দেখি কতটা তুলসী পাতা তুলেছো তুমি, দেখাও হাত।
এই তো চা
এই তো অনেক তুলেছে আমার মিঠাই, গুড গার্ল, খুব ভালো মিঠাই।
তাই তো মিঠাই।
পুজোর জন্য তুলসী পাতা তুলছো।
বাই। আমি তাই জন্য মিঠাইকে আজ একটা লজেন কিনে দেব।
হ্যালো,
ঠিক আছে?
মিঠাইয়ের একটা দুটো পাকা পাকা কথা আর ওর কাজ দেখে আমি মাঝে সাঝে নিজেই অবাক হয়ে যাই। ঘরের তো প্রায় কাজ সেরে নিয়েছিলাম, ও ঘুমাচ্ছিল বলে ঘরের ঝাড়ুটা আমার দেয়া হয়নি। ঘরটা ঝাড় দেওয়ার পর রেডি হয়ে যাব একটু বাজারের দিকে, ফল ফুল আর নেব মিষ্টি পুজোর জন্য। বাড়িতে পুজো হবে, দিদা গিয়েছে কাজে, দাদুও কাজে বার হয়ে গেছে, আর ভাইও সকাল সকাল রেডি হয়ে কাজে চলে গেছে। বাড়িতে রয়েছে শুধু আমি আর আমার মেয়ে মিঠাই। ওকে এবার খাইয়ে দেবো। খাবারের জন্য আজকে ভেবেছি অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে বলে ভাত রান্না করে দেব। মিঠাই ওর চাঁদ দাদার সাথে বাইরে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে। এখন ও একটা জায়গায় এক মিনিটও থাকে না। আমি তো বাইরে বারান্দাতে গিল দিয়ে ঘরের ভেতর রেখে কাজ করি। আবার যখন একটু খেলার সাথে পাই, মানে ওই চাঁদ দাদা যখন স্কুলে যায় না, বাড়িতে থাকে, ওর সাথে একটু খেলা করে। চাঁদ হচ্ছে আমার দিদির ছেলে, ও স্কুলে যায়, পড়তে যায়, খুবই অল্প হাতে সময় পায়, যেটুকুখানি হাতে সময় পায় মিঠাইয়ের সাথে এসে খেলা করে। আর মিঠাই বাড়িতে সবার থেকে ছোট বাচ্চা আমার মামার বাড়ি, আমি এখন যেখানে রয়েছি সেখানে, তাই সবার আদুরে মিঠাই, সবার কাছে ভালোবাসা পায় আর সবাই ওকে খুব খেয়ালও রাখে। আমার অতটা ঝামেলা থাকে না। যতদিন যাচ্ছি দেখেছি মিঠাই আমাকে ছাড়া যেন আর কাউকেই চিনতে পারছে না। 24 ঘন্টা যেহেতু আমি ওর সাথেই থাকি সেই কারণে। একটা ডিম ভেজে নিচ্ছি, আর বাইরে সেই যে মিঠাই খেলা করছে, আর ভালো রোদও বার হয়েছে। জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠেই। মিঠাইয়ের জন্য এই যে গরম গরম ভাত আর ডিম ভাজা রেডি করে নিয়েছি, যেটা ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি। ব্রাশ করানোর পর ওকে আমি কমপ্লান বানিয়ে খাইয়ে দিয়েছিলাম। 10টার মধ্যে আবার একটু ডিম ভাজা ভাত করে খাইয়ে দিচ্ছি।
ঘরের সমস্ত কাজগুলো সেরে নেওয়ার পর বার হয়ে পড়েছি একটু বাজারের দিকে যাবো, একটু ফল নেবো। পৌষ মাস বার হয়ে পড়েছে সাইকেলে, মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে যাচ্ছে। এই যে চলে এসেছি বাজারে, ফল নিলাম, আপেল নিয়েছি, লেবু নিয়েছি, আর নিয়েছি এই যে কাঁঠাল, এটা কি কলা বলে, কাঁঠালি কলা আর খেজুর। সব হিসাব করে দাও ঠিক মতো। হ্যাঁ, তিনজনের রয়েছে। কটা গেছে? ঠিক আছে।
গ্যারেজে এলাম সাইকেলটা নিয়ে। অনেক দিন ধরে বাড়িতে ছিল সাইকেলটা, হাওয়া ছিল না। আসার সময় কি কষ্ট করে যে এসেছি সাইকেলটাকে টেনে টেনে আমিই জানি। যাওয়ার পথে আমি সাইকেলটা হাওয়া দিয়ে নিলাম। তাই
ফুল নিচ্ছি, দিদা বলেছে ফুল নিতে, একটু একটা ফুলের মালা নেবো, গেঁথে দিচ্ছে উনি, আর একটা নেবো কুচো ফুল।
মিষ্টিটা কিনে নিয়ে এবার বাড়ির দিকে যাব। পুজোর জন্য নেব কাঁচা সন্দেশ। মিঠাই আবার বাড়িতে রয়েছে, কেনাকাটি করে ফিরে গেছি বাড়িতে তাড়াহুড়ো করে। সাইকেল নিয়ে গিয়েছিলাম তো, তাই আসার সময় খুব একটা দেরি আমার হয়নি। যাওয়ার সময় তো সাইকেলে হাওয়া ছিল না বলে বাপরে অনেকটা কষ্ট করেই যেতে হয়েছে প্রায়। আসার সময় সাইকেল নিয়ে আমি গ্যারেজে গেছিলাম, হাওয়া দিয়ে নিয়ে এসেছি, তাই আর কোনো সমস্যা হয়নি। ফেরার পথে মিঠাইয়ের জন্য নিয়ে এসেছি একটু টক দই। মিঠাই টক দইটা খেতে খুব ভালোবাসে। রোদ রয়েছে, রান্না বসাবো আজ।
দাদু কাজে গেছিলো, বাড়িতে ফিরে গেছে। সকালে একবার রান্না হয়ে গেছিলো, তো বেলার দিকে দিদার পুজোর জোগাড় করছে, বাড়িতে পুজো হবে বললাম না, সেই কারণে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, বিশেষ কিছু রান্না হবে না, আর কাঠের জালে রান্না করছি, দেখতেই পাচ্ছ। আজ রান্নার মেনু আমাদের আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, ডাল, ভাত, আর রয়েছে শাক ভাজা, বেগুন ভাজা।
না তুমি সব নষ্ট করে ফেলছো।
না না মা একাই থাকো, একাই।
কই দাদু খাই দিচ্ছে, খাও। না না দাদু দিও না, নষ্ট করে ফেলবে, দিও না দিও না।
হ্যাঁ তুললো তো আবার,
ও যা খাওয়ার খেয়ে নিয়েছে, ও আর খাবে না।
এখন তো তুললো কে? হ্যাঁ তুলবে না।
নষ্ট করলেই আমি বকবো। দেখো পা হাতে হাল করেছে, দেখো মিঠাই নোংরা হয়ে গেছে মিঠাই পুরো।
মামি বাই করি।
কাঠের জালে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, হাতের ধারে যদি সবটা জোগাড় করা থাকে। পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজবো, কেটে নিয়েছি, বেগুনটা কেটে নিয়েছি, ভেজে নেব। আলু উচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে তারপরে চাল দেব। তাই আগে আলু উচ্ছে কেটে নিয়ে আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, বেগুনটা প্রায় ভেজে নিচ্ছি।
চান হয়ে গেছে, বাড়িতে পুজো করার জন্য ঠাকুরমশাই চলে এসেছে। আজ ঠাকুরের জোগাড় করলো সব।
নমঃ এতে গণেশায় নমঃ এষ গন্ধ পুষ্পঙ্গেত প্রজ্বলিত দীপং লক্ষ্মী দেব্যায় নমঃ এষ গন্ধ পুষ্পঙ্গেত সম্পদনয়ং লক্ষ্মী দেব্যায় নমঃ এতৎ খণ্ড অখণ্ডল ফলমূলাদি নৈবেদ্যং লক্ষ্মী দেব্যায় নমঃ এষ গন্ধ পুষ্পঙ্গেত সম্পদনয় সিদ্ধিদাতা গণপতি গণেশায় নমঃ।
এই যে পুজো হচ্ছে মন্দিরে। মিঠাই নমো করো ঠাকুরকে। পড়ে গেছে তোমার খেলনা।
ওং একাদন্ত মহাকায় লম্বুদর গজনং প্রসন্ন লুব্ধ মধুব্যাপলং গণ্ডলাসম দন্দগাত বিতরিত হৃদয় শোভাকরম
পুজো হওয়ার আগে আমি মিঠাই দুজনেই স্নান করে নিয়েছি।
ত্রৈলোক্যনাথায় ভূতয় পতয়ে নমঃ। নমঃ শিবায় শঙ্করায় কারণ হেতু নিবেদয়ামি।
বাজার থেকে এসেই স্নান টান করে নিয়েছি। আর দিদা ওদিকে ঠাকুরের জোগাড় সব করে নিয়েছিল, পুষ্পাঞ্জলি দেবে, উপোস করে রয়েছে।
এষ গন্ধ পুষ্পঙ্গেতা সম্পদনয় হর হর ওম নমঃ শিবায় নমঃ। এষ গন্ধ পুষ্পঙ্গেতা সম্পদনয় লক্ষ্মীদেব্যায় নমঃ।
তাই তো মিঠাই, সকাল থেকে আজ অনেক কাজ ছিল, রেস্ট নেই।
এতে গন্ধ পুষ্পেতা সম্পদনয় ইন্দ্রাবিত গণেব্যায় নমঃ।
এবার রান্না হবে, ভাত খাবে না আজ, রুটি বা লুচি হবে।
ওম শ্রী বিদ্যুতুর নমঃ পৌষ মাসে ভাস্করে শুক্লাপক্ষে দশম তিথৌ
পুজোটা হয়ে গেলে করা হবে। আমি একটু বার হবো, আবার রেডি হবো। মিঠাইকে হাফ রেডি করেই দিয়েছি, আমি এবার রেডি হবো, তাই তো।
বিনতি নক্ষত্র কায়সব গোত্রায়।
ঠান্ডার সময় মাথায় শ্যাম্পু করলে ড্রায়ার দিয়ে মনে হয় তাড়াতাড়ি মাথাটা শুকনো করে নিই, সেই রকমই আমি কাজ করছি। আর মিঠাই কত খুশি হচ্ছে দেখো, একবার করে আসছে বলছে পুতুলকে একবার আমাকে হাওয়া দাও, একবার নয় বলছে আমার মাথায় দাও, এইভাবে খেলা করছে আমার সাথে।
আমার মিঠাই সোনা দেখো চশমা পরেছে, হাই করে দাও একটু সবাইকে।
হাই
বল আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। কেমন লাগছে বল আমাকে, কেমন লাগছে বল আমাকে? পুরো ভয় ভয় লাগছে না? চলো। আমার হ্যান্ডসাম গার্ল।
বাড়ির কাজ মানে সবার জন্য, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। আমার দাদু দেখো কি সুন্দর করে শিল নোড়া দিয়ে চাল গুঁড়ো করছে। তোমাদের চাল গুঁড়ো হয়ে গেছে? কিনে নিয়ে এসেছো? হ্যাঁ, গুঁড়োও তো পাওয়া যায়, আমাদের গুঁড়োও কিনে নিয়ে এসেছে বলো দাদু। 2 কিলো কিনে আনা হয়েছে, আর কিছুটা গুঁড়ো নিয়ম পালার জন্য গুঁড়ো করা হচ্ছে। এই যে শিল নোড়াতে গুঁড়ো করছে চাল। চালটাকে প্রথমে ধুয়ে কুলোর মধ্যে রোদে দিয়েছিল, জলটা ঝরে গেছে, শিলনোড়ার মধ্যে এখন পিছলে নিচ্ছে, মানে থিতে করে বেটে নিচ্ছে। এই যে বেটে এইভাবে বার হয়েছে। তারপরে এই চালনি আছে, এর মধ্যে চালগুলো দিচ্ছে সুন্দরভাবে। এই যে দেওয়ার পর সুন্দর করে এভাবে ঝেড়ে নেবে, যেগুলো একদম গুঁড়ো গুঁড়ো সেগুলো এই যে নিচে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ মিহি হয়ে একদম আঠার মতো মিহি হয়ে যাচ্ছে। আর যেগুলো বড় বড় থাকবে সেইগুলো এর মধ্যে আবার রেখে দেবে, দিয়ে আবার গুঁড়ো করে নেওয়া হবে। গুঁড়ো করলে আবার মিহি মতো হয়ে যাবে। অনেক খাটুনি, যেমন খাটুনি তেমন সুন্দর খেতে। মিঠাইকে এদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দোলার মধ্যে ঘুমাচ্ছে। ঠাকুর ঘরে আজ বাউনি বাঁধছে, আমাদের এলো বাউনি বলে, বলো এলো বাউনি তো আমাদের এলো বাউনি বাঁধার জন্য ওখান থেকে বাউনি কিনে নিয়ে এসেছিলো। এই যে আমাদের এলো বাউনি, তাই বাঁধা বাউনি আমাদের দিলে হবে না, বাড়িতে বাঁধতে হয়। আর বাঁধা বাউনির জন্য অনেক কিছু জিনিসপত্র লাগে, যেগুলো দিদা বলবে। দিদা কী কী লাগে বলো তো আরেকবার, আরেকবার বলো।
সর্ষে ফুল, মূলো ফুল, গাঁদা ফুল, তুলসী, দুল্প, বেলপাতা, চালের গুঁড়ো, খেজুরের গুড়, গোবর।
সব একসাথে দিয়ে এইভাবে বাউনি বাঁধতে হবে। প্রত্যেক বছর বড়দিদা বেঁধে দেয়, বলো। বড়দিদার শরীরটা খারাপ বলে আমার দিদা এবছর বাঁধছে। বাউনি কেনার জন্য, মানে বাউনি বাঁধার জন্য যা যা লাগে সব এই যে সব একসাথে জোগাড়ও করে নিয়েছে। ধান, দুল্প, বেলপাতা আর ফুল, তুলসী পাতা, যা যা লাগে দিদা বললো সবটা নিয়ে বসে পড়েছে। আর এখানে রয়েছে গোবর, আম পাতাও লাগে, নিয়ে বসেছে, বাউনি বাঁধছে। এবার সন্ধেবেলা বাউনিগুলো বেঁধে দেওয়ার পর ওর মধ্যে আজকে পিঠে করবে, আজকে পিঠেগুলো দেবে একটা একটা করে বাড়ির চারিদিকে। দেখাবো আজ দিদার কাছ থেকে পিঠে করাটা শিখবো। দিদা ওদিকে বাউনিটা বাঁধছে আর দাদু ওদিকে চাল গুঁড়ো করছিলো, আমি হাতে হাতে একটু হেল্প করে দিয়েছি। মোটামুটি এখন একটু ফ্রি হয়েছে বলে আমি যাচ্ছি, ভিডিও বানাবো, শাড়ি পরবো, তাই তাড়াহুড়ো করে যাচ্ছে। আমার বাড়িতে বেশি দূর নয়, কিছুটা দূরে যেতে হবে। মিঠাই ঘুমাচ্ছে এখনও। আবার বাড়িতে বাড়িতে আজ বাউনি বাঁধা হচ্ছে, চাল গুঁড়ো করা হচ্ছে, ব্যস্ত সবাই। মিঠাই এদিকে ঘুম থেকে উঠে গিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমাদের চাল গুঁড়ো হয়ে গেছে, বাউনি বাঁধা হয়ে গেছে, মামিদের সব কিছু জোগাড় হয়ে গেছে, আম পাতা, বেল পাতা, আর রয়েছে এটা কি ফুল রে? বেশ সর্ষে ফুল তো, সর্ষে ফুল, তুলসী পাতা আর কি রয়েছে দুলবো। এদের সব জোগাড় হয়ে গেছে, এখনো অবধি এ হয়নি, তাই তো আলপনা দিচ্ছিস। আমিও মামি এদিকে চাল গুঁড়ো করছে, এই যে কত চাল গুঁড়ো করে ফেলেছে একা একাই। কখন বসেছে মামি?
ওই আধ ঘন্টা হবে, আমি মিক্সচারে করেছি।
ও মিক্সচারে করে চলো তাড়াতাড়ি হয়েছে। আর মিক্সচারটা চলছে না, কি হয়েছে খারাপ, মামাকে দিতে হবে একবার।
নীল কালারের
অনেক চাল গুঁড়ো হয়ে গেছে মিক্সচারে বলে, আমাদের তো পুরোটাই শিলের গুঁড়া করা হয়েছে।
এবারে কিসের ডিবে রে?
ঘরের সমস্ত কাজগুলো সেরে নেওয়ার পর বিকেলে এই যে একটা লাল রঙের শাড়ি পরেছি, রিলস বানাবো বলে। আজ এত সুন্দর একটা দিন, সকাল থেকে কিন্তু অনেক জার্নি হচ্ছে, রান্না করা, ঘরের কাজ সারা, মিঠাইকে সামলানো, পিঠে পার্বণের সমস্ত জিনিসপত্র জোগাড় করা, তার মধ্যেও ভিডিও বানাতে গিয়ে কিন্তু খুব আনন্দ পেয়ে গেছি। লাল কালার একটা শাড়ি পরেছি, কালকে মাসি এসেছিলো, মাসি এই শাড়িটা পরে এসেছিলো, রেখে দিয়ে গেছে, তো এই লাল কালার শাড়িটা আমি পরে আজ ভিডিও বানাচ্ছি। কেমন লাগছে বলো আমাকে কমেন্টে। সেই মিঠাই খেলা করছে ও দাদার সাথে। এই কিছু জিনিস নিয়ে আমার ছোড়াছুড়ি করিস না। তো কয়েকটা ভিডিও বানিয়ে নিই, প্রায় সন্ধে হচ্ছে, এই আলোতে জানি না কেমন লাগবে, নাহলে আমার ঘরে রিং লাইট আছে, অসুবিধা নেই, রিং লাইটে ভিডিও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আমাকে কেমন লাগছে বলো লাল কালার শাড়িটা পরে? এত খুশির মধ্যে আরো একটা খুশির খবর, মানে গিলের অর্ডার দিয়েছিল, গিলও চলে এসেছে আজ। দিদা এদিকে দেখো, সে অন্য তাই কুকুর ডাকছে, আমাদের ভোলু ডাকছে দেখো কিভাবে। আর দিদা এদিকে চাল গুঁড়ো তো হয়ে গেছিল, এবার করছে ডাল। ডালটাকে ভালোভাবে শিলে, বিউলির ডাল ভিতর দিয়েছিল, সেটা এখন শিলে ভালোভাবে বেটে নিচ্ছে দিদা এখন। মিঠাই আমাদের বাড়ি কি এসেছে? গিল এসেছে। এই এখন কেউ ঘুড়ি ওড়ায়? মিঠাই ঘুড়ি ওড়াচ্ছে দেখো। এই তোমার সোয়েটার কোথায় ফেলেছো? এই যে গিল এসে গেছে আমাদের, কবে অর্ডার দেওয়া হয়েছে আর আজকে এলো। আমাদের ঠাকুর ঘরের গিল, আর আমাদের ওই সাইডে আরেকটা গেট আছে, ওইদিকে গেটের একটা গিল। বলু ডেকেই যাচ্ছে দেখ কিভাবে। কাঠের জালে পিঠে বানাবে, গ্যাসে অতটা ভালো হয় না যতটা কাঠের জালে হয়। নিয়ম কানুন যা ছিল সব হয়ে গেছে। দিদা এইদিকে ফ্ল্যাশ লাইটটা চালায়, এইদিকে চালের গুঁড়ি গুলে নিচ্ছে না, গরম জল করে নিয়েছে ফার্স্টে, গরম জল করে ওই চালের গুঁড়িটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর যেই ডালটা বেটেছিল সেই ডালটাও সাথে দেবে। এই যে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। ওদিকে আজকে পিঠে করবে বলে সরাটা বসিয়ে দিয়েছে। কয়েকটা আজকে পিঠে প্রথমে করার পর ঘরের চারিপাশে দিতে হয় না, সেটা দেবে। এক জায়গায় শৌচালয় করবে, বিউলির ডালটাকে গরম জলের সাথে মিক্সড করে নিয়ে ওই যে চাল গুঁড়োটা দিচ্ছে।
আর এক জায়গায় ডেকচিতে চালের গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে, গুঁড়োটাকে গরম জল দিয়ে মিক্স করে নিয়েছে। শাড়িটা পরেই রয়েছি, খুলিনি। ভাবলাম এখন তো ভিডিও কন্টিনিউ হবে, পিঠে যেহেতু হচ্ছে, তাই আমি ভাবলাম যে শাড়িটা পরেই থাকি, ভিডিওটা সুন্দর হবে। মিঠাইকে খাইয়ে দেবো। এদিকে দিদা পিঠের জোগাড়গুলো করছে, আমি দিদার কাছেই দাঁড়িয়ে আছি। এই যে মিঠাইকে খাইয়ে দিয়ে এসে দিদা পিঠে কীভাবে করছে সেটা দেখবো। ওকে খাইয়ে দিয়ে আগেই হরলিক্স করে দেবো বললাম, বললো আমি হরলিক্স খাবো না, বায়না ধরেছে মুড়ি খাবে। আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে মুড়ি করে মাখিয়ে দেবো। ওর জন্য দুপুরে আজ তরকারি আলাদা করে করিনি, ওকে আমি খাইছিলাম আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম ভাজা দিয়ে ভাত। তাই সন্ধেবেলা ওকে আলু সিদ্ধ কিছুটা রয়েছে সেটা দিয়ে মুড়ি খাইয়ে দিই। মুড়িটা ওকে ঝটপট খাইয়ে দেওয়ার পর দিদার কাছে একটু বসে বসে ভিডিও বানাবো আর পিঠে বানাবে দেখবো। এই যে পিঠে হয়ে গেছে, আর মিঠাইকে দাদু প্রথমে পিঠেটা নিয়ে এসে খাইয়ে দিচ্ছে। এই দেখো, এই প্রথম বছর মিঠাই পিঠে খাচ্ছে, গুড় দিয়ে পিঠে খাচ্ছে। যা পা দিয়ে ভেঙে গেল। দাদু খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও, তা নাই আগে ছটপট ছটপট করছে। আসো পিঠে খাও, পিঠে খাও, চুপ করে বসো। হ্যাঁ ভালো মেয়ে তো তুমি। সরো চাকলি আর এনেছে ওর সরু চাকলি না, আর একটা কি পিঠের নাম আছে, মানে এর একটা ভালো নাম আছে, সেটা আমি জানি না, তাই বলতে পারছি না। গুড় দিয়ে খাচ্ছে মিঠাই। আজকে পিঠে হয়েছে? হচ্ছে। দাদু একদম গায়ে ঠান্ডা না যাতে লাগে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে দিয়েছে, আর মিঠাইকে সরু চাকলি পিঠে খাচ্ছে। এদিকে পিঠে বানানো তো শুরু করে দিয়েছে, আর প্রায় হয়েও গেছে। আজকে পিঠে এক সাইডে বসিয়েছে আর একদিকে সরু চাকলি। এই যে ওই একটা সরু চাকলি করেছে যেটা মিঠাই খাচ্ছে, দাদু খাইয়ে দিচ্ছে, আর ওদিকে আজকে পিঠে দিদি একটা হয়েছে, এই যে হচ্ছে। কমপ্লিট, একটা মাত্র হয়েছে। প্রথমে তো পিঠেগুলো নিয়ে সব জায়গায় দিতে হয়, বলো দেওয়া হয়ে গেছে?